প্রিয় বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং নমস্কার জানাচ্ছি। অনেক রাত্রের বেলা আমি লাইভে আসলাম সবার সাথে গল্প করার জন্য। সবার দিনকাল কেমন যাচ্ছে? আশা রাখবো আজকের এই লাইভে সবাই একটু জয়েন থাকবেন আমার সাথে। আশা রাখবো সবাই একটু সাপোর্ট করবেন। এই শীতের দিনে, এই ঠান্ডা দিনে অনেক কষ্ট করে লাইভে আসলাম সবার সাথে শুধুমাত্র গল্প করার জন্য। আমি আশা রাখবো সবাই আমার এই লাইভে যুক্ত থাকবেন। আমি আশা রাখবো। আমি এই লাইভে এত রাত্রিবেলায় খুবই বিশ্বাস নিয়ে, খুবই আশ্বাস নিয়ে আমি লাইভে আসলাম। আমি আশা রাখবো সবাই আমার এই লাইভে যুক্ত থাকবেন আজকে। আমি আশা রাখবো। আর যদি যারা আমার এই লাইভে যুক্ত থাকেন, তাহলে একটু এই লাইভে কমেন্ট করে জানাবেন আমার এই লাইভে কে হয়েছেন এবং আমার লাইভটা কে কোন জেলায় থেকে দেখতেছেন, একটু কমেন্ট করে জানাবেন। আমি আশা রাখবো সবাইকে। তো গাইস, আমার লাইভটা কে কোন জেলায় থেকে দেখতেছেন একটু সবাই কমেন্টে জানাবেন। সবার কাছে আমার একটাই অনুরোধ, আশা রাখবো আজকে এই শীতের দিনে অনেক কষ্ট করে লাইভে আসলাম সবার সাথে গল্প করার জন্য। সবাই দিনকাল কেমন কাটাচ্ছেন, সবার খাওয়া দাওয়া হয়েছে কিনা একটু সবাই জানাবেন।
অনেক ঠান্ডা পড়তেছে গাইস রাত্রিবেলা। যদি সকাল টাইমে হতো তাহলে দেখাইতাম কত কষ্ট করে আমি লাইভে আসছি এই শীতের দিনে, এই ঠান্ডার দিনে অনেক কষ্ট করে আমি লাইভে আসছি। আমি আশা রাখবো সবাই একটু আমার এই লাইভে যুক্ত হবেন। আশা রাখবো সবাই আমার এই লাইভে এসে সবাই একটু কমেন্ট করবেন, সবার দিনকাল কেমন যাচ্ছে একটু কমেন্ট করবেন। আমার লাইভটা কে কোথায় থেকে দেখতেছেন এবং কে কোন জেলায় থেকে দেখছেন আমার এই লাইভটা, সবাই একটু কমেন্টে জানাবেন। আমি আশা রাখবো। আমি খুব আশা নিয়ে আমি ইউটিউবে এত রাত্রে, এত ঠান্ডার দিনে, এত শীতের দিনে আমি লাইভে আসলাম। তো সবাই একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে গাইস? আমি আশা রাখবো, খুব আশা নিয়ে আমি লাইভে আসছি। কারণ একটাই কারণে আমি লাইভে আসলাম, সেটা হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলে কিছুদিন পর 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো 1000 সাবস্ক্রাইব হওয়ার কারণে আমার 4000 ওয়াচ টাইম দরকার। এই কারণে আমি লাইভে আসলাম। তো আশা রাখবো আমি সবার কাছ থেকেই ভালোবাসা পাবো, সবার কাছ থেকেই সাপোর্ট পাবো, ঠিক আছে? আমি আশা রাখবো সবাই একটু সাপোর্ট করবেন গাইস, যেন আমি আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় পারি। কারণ ইউটিউবে কাজ করতে হলে, ইউটিউবে সফলতা অর্জন করতে হলে একটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে, সবাইকে একটা বিষয় মাথায় রাখতে হবে সবসময়, সেটা হচ্ছে একজন একজনকে সাপোর্ট করতে হবে, একজন একজনকে ভালোবাসা দিতে হবে, ঠিক আছে? তো একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, যারা যারা ইউটিউবে নতুন কাজ করার জন্য শুরু করে দিয়েছেন, তাদের উদ্দেশ্য করে আমি একটা বিষয় বলতে চাই। একটা বিষয় মাথায় রাখবেন গাইস, যারা নতুন ইউটিউবে কাজ করে শুরু করে দিয়েছেন, তাদের জন্য আমি আজকে কথা বলবো। সেটা হচ্ছে, সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন আর সবাইকে সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো গাইস, আজকে আমার এই লাইভে যারা যারা যুক্ত হয়েছেন, যারা যারা অ্যাক্টিভ হয়েছেন আমার এই লাইভে, তাদেরকে আমি বলতে চাই একটু কমেন্ট করে জানাবেন এবং একটা লাইক করে দিবেন গাইস, আমার এই লাইভে একটা লাইক করে দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার এই লাইভটা কে কোন জেলায় থেকে দেখতেছেন, একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে গাইস? সবার কাছে আমার একটাই বিনীত অনুরোধ থাকবে, আমি একটাই রিকোয়েস্ট করব সবাইকে, একটু কমেন্ট করে জানাবেন। আরেকটা বিষয় বলে রাখি, একটু লাইক দিয়ে দিবেন, আমার এই লাইভে একটু লাইক দিয়ে দিবেন। সবার কাছে আমার একটাই বিনীত অনুরোধ থাকবে, কারণ অনেক ঠান্ডা পড়তেছে গাইস, অনেক ঠান্ডা পড়তেছে। এই ঠান্ডার দিনে, এই শীতের দিনে আমি এই ইউটিউবে লাইভে আসলাম। অবশেষে একজন প্রাণপ্রিয় বড় ভাই হয়তো তিনি কমেন্ট করলেন, বাংলাদেশের পতাকা নিয়ে কমেন্ট করলেন, কিছুই লেখে নাই, কিছুই লেখালেখি হয় নাই, তিনি বাংলাদেশের পতাকা নিয়ে একটা কমেন্ট করলেন। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তার নাম হচ্ছে তার নাম হচ্ছে মাইন খান, মাইন খান 6383, ঠিক আছে? উনি একজন কমেন্ট করলেন। আরেকজন ভাই কমেন্ট করলেন, যে নামটি কি, গামিং নাকি জামিন? হয়তো জামিন, জামিন হয়তো, জামিন ওয়েট তারিফ হবে, না হলে গামিন ওয়েট তারিফ হবে। ওকে, যে কোনো একটা, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, যারা যারা আমার এই লাইভে অ্যাক্টিভে রয়েছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আমার লাইভটা কে কোন জেলায় থেকে দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন গাইস। কারণ আজকে এই শীতের দিনে, এই ঠান্ডার দিনে অনেক কষ্ট করে আমি লাইভে আসলাম, খুব আশা নিয়ে আমি লাইভে আসলাম, সবার ভালোবাসা পাবো বলে, সবার সাপোর্ট পাবো বলে আমি লাইভে আসলাম। প্লিজ সবাই একটু জয়েন হবেন গাইস, সবাই একটু জয়েন হবেন, আমি আশা রাখবো। আজকের এই লাইভে যারা যারা কমেন্ট করবে, যারা যারা লাইক করবে, যারা যারা সাবস্ক্রাইব করবে, অবশ্যই আমি তাদের চ্যানেলে ঘুরে আসব, আমি কথা দিলাম গাইস। কারণ কিছুদিন পর আমার এই চ্যানেলে 1000 সাবস্ক্রাইব হতে যাচ্ছে। তো এই জন্য লাইভে আসা এবং 1000 সাবস্ক্রাইব হওয়ার পরপরই আমার এই চ্যানেলে 4000 ওয়াচ টাইম দরকার, খুবই প্রয়োজন। আপনাদের ভালোবাসা পেলে, আপনাদের দোয়া পেলে, আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই আমি 4000 watch time fill up করতে পারবো আপনাদের ভালোবাসায়। এই জন্য আজকে এই ঠান্ডার দিনে, খুবই ঠান্ডা দেখছেন, আমি এই যে একটা সোয়েটার, টুপিওয়ালা সোয়েটার পরে এত রাত্রে বেলা, আমার পিছনে দেখতেছেন অনেক রাত, কিছুই দেখা যাচ্ছে না। এই কারণে আমি লাইভে আসলাম। আমি খুবই আশা নিয়ে লাইভে আসলাম। জামিং উইথ তারিফ বলতেছেন, আপনার বাসা কই? আমি সবাইকে আগেও বলছিলাম, আমি এখনও বলি, আমার বাসা হচ্ছে, বর্তমান বাসা হচ্ছে রাঙ্গামাটির জেলা, রাঙ্গামাটি জেলা, বাংলাদেশ, রাঙ্গামাটি জেলা আমার বাসা হচ্ছে বর্তমান। তো গাইস, আমি একটা বিষয় সবাইকে জানিয়ে রাখি, শুধু জানিয়ে রাখবো না, একটা বিষয় বলে রাখবো, শুধু একটা বিষয়ই রিকোয়েস্ট করব, অনুরোধ করব, ঠিক আছে? আমার এই লাইভে যারা যারা যুক্ত হয়ে গেছেন, সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সবাই একটু কমেন্ট করে জানাবেন আমার লাইভটা কোন জেলা থেকে দেখতেছেন। আরেকটা বিষয় বলে রাখি, একটু লাইক করে দিয়ে দিবেন গাইস, আমার এই লাইভে একটু লাইক করে দিয়ে দিবেন। এই যে আমি সবাইকে দেখাচ্ছি, এই লাইকটা একটু করে দিয়ে দিবেন, কষ্ট করে, কষ্ট করে এই লাইকটা, আমার এই লাইভে এই লাইকটা একটু দিয়ে দিবেন। সবার কাছে আমার একটাই বিনীত অনুরোধ থাকবে, একটাই রিকোয়েস্ট থাকবে গাইস, কারণ অনেক কষ্ট করে এই শীতের দিনে, এই ঠান্ডার দিনে আমি লাইভে আসলাম। মাইন খান, মাইন খান ভাই, তিনি ফুলের ভালোবাসা দিছেন, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর ফুলের ভালোবাসা দেওয়ার জন্য। মাইন খান ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাইন খান ভাই, সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, একটু প্লিজ আমার এই লাইভে একটা লাইক করে দিয়ে দিবেন, প্লিজ একটু লাইক করে দিয়ে দিবেন। কারণ কিছুক্ষণ আগে তো আমি বললাম, আমার কিছুদিন পর 1000 সাবস্ক্রাইব পূরণ হতে যাচ্ছে সবার ভালোবাসায়, সবার সাপোর্টে। সবাই একটু দোয়া করবেন যেন আমি 1000 সাবস্ক্রাইব পূরণ করতে পারি এবং 4000 ওয়াচ টাইম পূরণ করতে পারি। সবাই একটু দোয়া করবেন, সবাই একটু ভালোবাসা দিবেন। তো আরেকটা বিষয় বলে রাখি, জানিয়ে রাখি, আজকের এই লাইভে যারা যারা সাবস্ক্রাইব করবেন, যারা যারা কমেন্ট করবেন, যারা যারা লাইক করবেন, আমি আগামীকাল সকাল ভোরবেলায় তাদের সাথে, সবার সাথে, অর্থাৎ সবার চ্যানেলে আমি ঘুরে আসব। মাইন খান ভাই, মাইন খান ভাই বলতেছেন, মোবাইলের মাধ্যমে আপনি আপনার মোবাইল থেকে, ফেসবুক থেকে, হ্যাঁ, বুঝলাম না। মোবাইল এর মাধ্যমে আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক থেকে, ও আচ্ছা, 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 ওকে। অসংখ্য এত একটা সুন্দর পরামর্শ দেওয়ার জন্য মাহিন খান ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু সাপোর্ট করবেন গাইস। আরেকটা বিষয় বলে রাখি, যদি পারেন, যদি আমার ভিডিও ভালো লাগে, যদি আমাকে আপনারা ভালোবাসেন, অবশ্যই একটু আজকের লাইভটা শেয়ার করে দিবেন, প্লিজ একটু শেয়ার করে দিবেন। আর যদি পারেন একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন গাইস, একটু কমেন্ট করে জানাবেন। সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সবার কাছে একটাই বিনীত অনুরোধ থাকবে, ঠিক আছে? আমি শুধু বলতে চাই, যারা যারা আজকের এই লাইভে যুক্ত হয়েছেন, শুধু একটু কমেন্ট করে জানাবেন, কষ্ট করে একটু কমেন্ট করে জানাবেন গাইস, না হলে আমি বুঝতে পারবো না আমার এই লাইভটা কে কোন জেলায় থেকে দেখতেছেন, ঠিক আছে? এই জন্য বারবার বলতেছি, আজকের এই লাইভে যারা যারা কমেন্ট করবেন একটু বলবেন কে কোন জেলা থেকে দেখতেছেন আমার লাইভটা, প্লিজ। আমি আজকে লাইভে আসছি অনেক কষ্ট করে, অনেক আশা নিয়ে আমি লাইভে আসলাম। এই জন্য বারবার বলতেছি, আমার লাইভে যদি সবাই জয়েন হয়ে থাকেন, যারা নতুন, যদি নতুন করে জয়েন হয়ে থাকেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক করে দিয়ে দিবেন। আর কমেন্ট করে জানাবেন আমার এই লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন, একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে গাইস? অনেক কষ্ট করে এই শীতের দিনে guys, oh my God, oh my God, প্রচুর ঠান্ডা লাগতেছে আমার, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়তেছে। অনেক কষ্ট করে আমি লাইভে আসি, সবার ভালোবাসা পাবো বলে, সবার সাপোর্ট পাবো বলে অনেক কষ্ট করে আমি ঠান্ডার দিনে লাইভে আসি। দেখছেন আমার পিছনে গাইস অনেক অন্ধকার, অনেক অন্ধকার, কোনো কিছুই নেই। একা একা অনেক উঁচু পাহাড়ে উঠে আমি লাইভ করতেছি, সবার ভালোবাসা পাবো বলে। গাইস প্লিজ দয়া করে আজকে আমার এই লাইভে এসে জয়েন হয়ে একটু কমেন্ট করে দিয়ে দিবেন, একটা লাইক করে দিয়ে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। কারণ কিছুদিন পর, আমি কিছুক্ষণ আগে বলছিলাম, কিছুদিন পর আমার এই চ্যানেলে 1000 সাবস্ক্রাইব হতে যাচ্ছে এবং আরও 4000 ওয়াচ টাইম দরকার, প্রয়োজন। এই জন্য এত রাত্রে আমি লাইভে আসলাম। এই জন্য সবার কাছেই আমার একটা রিকোয়েস্ট, আজকের এই লাইভে সবাই একটু সাপোর্ট করবেন। যারা যারা যুক্ত হবেন আমার এই লাইভে, একটু প্লিজ লাইক করে দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার এই লাইভটা কোন জেলা থেকে দেখতেছেন আপনি, প্লিজ।
Please দয়া করে একটু আজকে সাপোর্ট করবেন সবাই। আমি অনেক আশা নিয়ে আসছি আজকের এই লাইভে, অনেক আশা নিয়ে আসছি গাইস। সবার কাছেই আমার একটাই বিনীত অনুরোধ থাকবে, সবাই একটু দোয়া করবেন, সবাই একটু ভালোবাসা দিবেন, যেন আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। দেখেন গাইস, আমি একটা বিষয় বলি, একটা সংক্ষেপে আমি আপনাদের একটা বিষয় বলি। আপনি ইউটিউবে অথবা ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে অথবা টিকটকে কাজ করেন, একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি যদি সোশ্যাল মিডিয়ায়, যে কোনো সোশ্যাল মিডিয়ায় সফলতা অর্জন করতে চান অথবা সোশ্যাল মিডিয়ায় সফল হতে চান, একটা বিষয় মাথায় রাখবেন, সবাইকে সাপোর্ট করতে হবে, সবাইকে ভালোবাসা দিতে হবে। আপনি যদি সবাইকে ভালোবাসা দেন, অবশ্যই তাদের কাছ থেকে আপনিও ভালোবাসা পাবেন। ঠিক আছে গাইস, আমি এখন দেখতেছি অনেকজনই আমার এই লাইভটা দেখতেছেন সবাই, সবাই হয়তো দেখতেছেন আমার লাইভটা। দয়া করে আমি একটাই রিকোয়েস্ট করব, আমার এই লাইভে একটা করে লাইক করে দিয়ে দিবেন প্লিজ গাইস, একটা করে লাইক করে দিয়ে দিবেন, একটা করে লাইক করে দিয়ে দিবেন। কারণ একটা লাইক দিলে তো কোনো ক্ষতি হচ্ছে না আপনার, আপনার কোনো কষ্ট হচ্ছে না। তাই একটু কষ্ট করে এই লাইকটা দিয়ে দিবেন আমার এই লাইভে, ঠিক আছে? আর একটা বলে রাখি, আমার লাইভে যদি কেউ জয়েন হয়ে থাকেন, একটু প্লিজ দয়া করে কমেন্ট করে জানাবেন আমার লাইভটা কোন জেলা থেকে দেখতেছেন গাইস। অনেক আশা নিয়ে আমি লাইভে আসছি। অনেক।